হ্যালো বন্ধুরা, আজকে আবার উঠে গেছি ছাদ বাগানে জল দিতে, কারণ কদিন বেশ বৃষ্টি ছিল, গাছের পাতাগুলো বেশ সতেজ ছিল। আবার রৌদ্র উঠেছে, বেশ গাছের মাটিগুলো শুকিয়ে রয়েছে। একটু জল দিয়ে আবার ওগুলোকে নরম করে দিচ্ছি, আর গাছের পাতাগুলো যাতে সতেজ থাকে। কিছু কিছু গাছ বেশ সূক্ষ্ম আছে, সেগুলো জল না দিলে মরে যাবে। আর এদিকে দেখো একটা টাবের মধ্যে একটা পেয়ারা গাছের চারা উঠেছে, আর গাছের চারাটাকে আমি ফেলে দেবো না। আমি জানি টবের মধ্যে পেয়ারা গাছ হবে না, তবুও আমি একটা টাব রেডি করে রেখে দিয়েছি আর কি অন্য কোনো গাছ বসানোর জন্য। কিন্তু একটুখানি ডালটা উপর দিয়ে ছাটিয়ে নিচ্ছি, আর এই ডালটা কেটে বসিয়ে দিচ্ছি, মানে গাছের চারাটা কেটে বসিয়ে দিচ্ছি। জানি না হবে কিনা, বন্ধুরা কমেন্ট করে তোমরা বলবে তো এটা হবে কিনা। আর আমার ছাদ বাগানে যে কোনো চারা গাছ হলে টবের মধ্যে আমার উপরে ফেলে দিতে খুব মায়া লাগে, আমি তুলে অন্য কোনো টাবের মধ্যে বসিয়ে দিই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।